কি ব্যাপার, কথা বলছেন না কেন রমিত সাহেব?
জি।
জি মানে?
জি মানে জি না।
জি না মানে কি? গামা সাহেব কি জি জি করছেন আপনারা?
জি
কয়েকদিন আপনাদের সাথে দেখা নেই, ব্যাপারটা কি?
জি না নেই, কোনো ব্যাপার নেই।
তাহলে?
জি আমি আসি ম্যাডাম।
ম্যাডাম মানে কে ম্যাডাম?
আপনি ম্যাডাম।
আমি ম্যাডাম হতে যাবো কেন? আমরা কলিগ, আমরা একসাথে কাজ করি।
সরি স্যার,
স্যার মানে?
সরি স্যার, মাফ করে দিন।
কিসের স্যার আর কিসের জন্য মাফ করব?
না বুঝে আপনার সাথে অনেক খারাপ আচরণ করেছি স্যার, আমাকে মাফ করে দিবেন স্যার।
কিসের খারাপ ব্যবহার আর কিসের মাফ? কই আমার তো কিছু মনে পড়ছে না।
সবই আপনার মেহরবানি ম্যাডাম। আসসালামু আলাইকুম।
আরে রমিত সাহেব,
জি ম্যাডাম।
এসব কি হচ্ছে আপনাদের মধ্যে?
ম্যাডাম বিশ্বাস করেন ম্যাডাম, আমি কিছু করিনি ম্যাডাম।
আপনারা আমাকে ম্যাডাম ম্যাডাম বলছেন কেন? কি প্রবলেমটা কি?
ম্যাডাম দেখেন ম্যাডাম, আমি খুব ভালো একটা ছেলে ম্যাডাম, আমি কখনো কিছু করিনি।
আরে আমি কখন বললাম যে আপনি কিছু করেছেন? কি সমস্যাটা কি? আপনি একটু
ম্যাডাম ম্যাডাম আমি আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম ম্যাডাম।
আরে আরে রমিত সাহেব, ওরা এরকম করছে কেন আমার সাথে?
তারপর
আর বলো না, আগে ছেলে মহলে আমাকে নিয়ে কি বিশাল একটা ক্রেজ ছিল।
ক্রেজ মানে?
দূরো, তুমি এটাও বুঝো না। ছেলেরা সব আমাকে দেখলেই হুমড়ি খেয়ে পড়তো, আমাকে দেখার জন্য, আমার কাছে আসার জন্য, একটু কথা বলার জন্য খালি আকুপাকু করতো।
আর এখন?
আর এখন পুরো উল্টো, সবাই আমাকে অ্যাভয়েড করে। আমি যদি নিজে যেচে গিয়ে কথা বলতে চাই তাও আমার সাথে কথা বলে না, উল্টা দৌড় দেয়।
কি করবে বেচারারা তুমিই বলো, যেভাবে তুমি চড় থাপ্পড় মারছো।
আমি তো ইচ্ছা করে কিছু করিনি, বিশ্বাস করো। সবাই কিসব কিসব বলছে, আমি তো সজ্ঞানে কাউকেই কিছু বলিনি, কোনো কিছু করিনি আমি সজ্ঞানে।
আহা তা তো জানি, কিন্তু এখন কি করবা?
সেটাই তো খুব খারাপ লাগছে জানো, সবাই কি ভাবছে কি না কি বলছে আমার পেছন পেছন।
হুম, সবাই তোমার আড়ালে আবডালে তোমাকে ফুলনদেবী বলে ডাকছে।
কি? আমি ফুলনদেবী?
হ্যাঁ, সবাই তো তাই বলছে।
কে বলছে? নাম বলো,
কেন, নাম দিয়ে কি করবা?
নামটা একবার বলো না, একটা থাপ্পড় দিয়ে বলতে দাঁত ফেলে দিব।
তাতে কি ফুলনদেবী নামটা ঘুচবে?
তাহলে কি করব?
আহা বাবা, সবাই যে ভাবছে ভাবুক না, তুমি তোমার মতো থাকো তাহলেই তো হয়।
দূরো, তাই কি হয়?
কেন?
বুঝো না কেন, ছেলেরা যদি একটু পিচ পিচ না ঘুরে তাহলে কি ভালো লাগে?
আসলে ঠিকই বলেছ, ছেলেরা যদি অ্যাভয়েড করে না তাহলে ভীষণ মেজাজটা খারাপ হয়ে যায়।
তুমিই বলো এখন।
কিন্তু জানো, এদিকে তো বসের ঘুম হারাম হয়ে গেছে।
কি তাই নাকি?
আরে শোনো না, এখন তো বসের সাথে দেখা হলে কেমন রোমান্টিক চোখে তাকায়।
কার দিকে? তোমার দিকে?
আর সবার দিকে, সাথীর দিকেও।
সাথীর দিকেও? এটা তো তুমি অনেক ইন্টারেস্টিং একটা নিউজ দিলে আমাকে,
আরে আর বলো না, এমন একটা ভাব করে না, এক্স্যাক্টলি, একদমই ঠিক।
যেন প্রেম উছলে উছলে পড়ছে না। কিন্তু এটাকে আমরা কিন্তু আমাদের অ্যাডভান্টেজ হিসাবে ইউজ করতে পারি।
ডেফিনেটলি আমাদের যে কোনো দরকার আমরা
এই আমার ওপরটা দেখতে অনেক কাঠখোট্টা মনে হলেও আমার ভেতরটা কিন্তু একদম নারকেলের মতো।
নারকেলের মতো মানে?
নারকেলের মতো।